এই শীতে মেয়েদের সবচেয়ে কষ্টের কাজ হলো কাপড় পরিষ্কার করা। যদি কিছু টিপস ফলো করে এই কষ্টের কাজটাকে সহজ করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা মেয়েরা ঘরের সব কাপড় পরিষ্কার করলেও মশারি পরিষ্কার করার সময় একটু আলসামি করি, কারণ মশারি রাতের বেলা টাঙানো হয়, দিনের বেলা আবার খুলে ফেলা হয়। প্রতিদিন রাতে মশারি টাঙানোর সময় মনে হয় মশারি খুব ময়লা হয়েছে, কাল সকালে উঠে আগে মশারি পরিষ্কার করব। সকাল হলে মনে হয় এ ঠান্ডায় কিভাবে মশারি পরিষ্কার করব, থাক পরের দিন করব। এভাবে কিন্তু মশারিটা অনেকটাই ময়লা হয়ে যায়। তো এই ময়লা কিভাবে খুব সহজে পরিষ্কার করবেন আমি আপনাদেরকে সেই টিপসটি দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ফুটানো গরম পানি নিয়েছি। গরম পানির ভেতর স্বাভাবিক পানি দিয়ে তাপমাত্রা কিছুটা কমিয়ে নিয়েছি, কারণ এগুলা ম্যাজিক মশারি। এই মশারিগুলো যদি অতিরিক্ত গরম পানিতে দেওয়া হয় তাহলে কিন্তু মশারির কাপড় কুঁচকে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে পানির তাপমাত্রা স্বাভাবিক করে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিয়েছি এক মুটকি কেরোসিন তেল। কেরোসিন তেল দেওয়ার ফলে মশারিটা খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম ডিটারজেন্ট। এখন ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। পানিটা যেই পরিমাণে গরম আছে আমি হাত দিয়েই গুলিয়ে নিতে পারছি। এখন আমি মশারিটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিব। অনেকেই মনে করতে পারেন কেরোসিন তেলের একটা গন্ধ বের হবে। পুরো ভিডিওটির সাথেই থাকেন, তাহলেই বুঝতে পারবেন কেরোসিন তেলের কোনো গন্ধ থাকবে কি থাকবে না। এ পর্যন্ত যে সকল আপু ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটির সাথে থাকার জন্য। এই টিপসটি ফলো করে আপনি আপনার বাসার বড় বড় যে খেতাগুলো থাকে শীতকালে ব্যবহার করা হয়, সেই খেতাগুলোও পরিষ্কার করে নিতে পারেন।
কোনো প্রকার কাচাকাচি ঘষাঘষি ছাড়াই মশারিটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ভিজানোর সাথে সাথেই মশারি থেকে কি পরিমাণ ময়লা পানি বের হচ্ছে। আমি এভাবে ভিজিয়ে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা। যেহেতু ঠান্ডার ভেতর কাপড় কাচতে ভালো লাগে না, আমি কোনো প্রকার কাচাকাচি করব না, ভিজিয়ে রেখে ধুয়ে ফেলবো, তাতেই অনেকটা পরিষ্কার হবে। আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিব। ফিরে আসলাম 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখুন মশারিটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই ময়লা বের হয়ে গিয়েছে। এরপরে যদি আপনার মশারিতে কোনো প্রকার ময়লা থাকে তখন আপনি হাতের সাহায্যে ডলে নিতে পারেন যেখানে ময়লা থাকবে। তো আমার মশারিতে কোনো প্রকার ময়লা নাই, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমি মশারিটাকে ভালোভাবে ধুয়ে নিব। তো চলুন তবে আপনাদেরকে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। আমার দুইটা মশারি আলহামদুলিল্লাহ খুব সুন্দর পরিষ্কার হয়েছে এই টিপসটি ফলো করে। আপনারাও যদি মশারি কাচার ঝামেলা না করে এই টিপসটি ফলো করেন তাহলে আপনাদের মশারিও খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম কোথাও ময়লা আছে কি না, তো কোথাও ময়লা নাই। আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করতেছিলাম গামলার ভেতর থেকে। এবার আমি ভালোভাবে ধুয়ে নিব। আর ধোয়ার পরে কোনো প্রকার কেরোসিনের গন্ধই থাকবে না। আপনারা 3 থেকে 4 বার একটু ভালো করে ধুয়ে নেবেন, তাহলে আর গন্ধ থাকবে না। এ পর্যায়ে মশারিটিকে গামলা থেকে নামিয়ে নিব, নিয়ে ময়লা পানিগুলো ফেলে দিব, তারপর ভালোভাবে ধুয়ে ফেলবো। এই দেখুন কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এই যে ময়লা পানি, আমার যেহেতু ঠান্ডার সমস্যা আমি কিন্তু কোনো প্রকার কাচাকাচি করছি না। অনেক সময় ওয়াশিং মেশিনে মশারি দিলে মশারিগুলো নষ্ট হয়ে যায়, এ কারণে ওয়াশিং মেশিনে দেওয়ার দরকার নেই, হাতেও কাচার দরকার নেই। আপনি খুব সহজেই এই একটি মাত্র উপাদান দিয়ে মশারিটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। একটি মাত্র উপাদানের কথা বললাম, আমরা তো কাপড় কাচার জন্য কাপড় কাচার যে পাউডার ডিটারজেন্ট ব্যবহার করেই থাকি, তার সাথে যদি এক মুটকি কেরোসিন ব্যবহার করেন তাহলে কোনো প্রকার কাচাই লাগবে না। এই যে আমি এখন ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিলে এখন আমার কাজটা কিন্তু হয়ে যাবে। আমি আপনাদেরকে নাড়ার পরেও দেখিয়ে দিব, শুকানোর পরেও দেখিয়ে দিব যে কেমন হয়েছে পরিষ্কার। অনেক সময় ক্যামেরাতে বোঝা যায় না, আমি খুব কাছ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিব যাতে আপনাদের মনে কোনো প্রকার সন্দেহ না থাকে। আর কেরোসিনের গন্ধ একদমই থাকবে না, রোদে শুকানোর পরে কোনো প্রকার স্মেলই থাকে না। তারপরেও ভালোভাবে ধুয়ে নেবেন যদি মনে সন্দেহ থাকে এই কারণে। এই তো আমি এখন ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। কষলে কষলে ধুবেন, দেখবেন কি পরিমাণে ময়লা পানি বের হচ্ছে। যতক্ষণ সাদা পানি না বের হয়েছে আমি কিন্তু ধুতেই থেকেছি। আমি 3বার ধুয়ে নিয়েছি।
এই তো আমার ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি বাহিরে নেড়ে দিয়েছি। তো নাড়ার পরও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কি পরিমাণে পরিষ্কার হয়ে গিয়েছে। কাচাকাচি ছাড়া এত সুন্দর পরিষ্কার কোনোভাবেই চিন্তা করা যায় না। আমি কিন্তু কোনো প্রকার কাচাকাচি করিনি, পুরাটাই আপনাদের সামনে আমি দেখিয়ে দিয়েছি। আপনারা বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার কথা মিথ্যা না সত্যি। এই মশারিগুলো খুব দ্রুতই শুকিয়ে যায়। শুকানোর পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কেমন লাগছে এখন মশারিটা দেখতে। শীতের সময় মশারি ব্যবহার করা উচিত, যেহেতু চারপাশে ডেঙ্গুর প্রভাব বেড়ে গেছে, এই কারণে আমাদের মশারি ব্যবহার করা উচিত। আর যাদের বাসায় বাচ্চা ও বয়স্ক লোক আছে তারা তো অবশ্যই মশারি ব্যবহার করবেন। মশারি যদি বেশ কিছুদিন না ধুয়ে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ডাস্ট অ্যালার্জির সমস্যা হয়। এই জন্য এই টিপসটি ফলো করে আপনারা কিছুদিন পর পর খুব সহজেই মশারি পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আজকের টিপসটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।